আমরা প্রথমে জেনে নেই সুন্নত শব্দের শাব্দিক ও পারিভাষিক অর্থ। সুন্নত শব্দের অর্থ হল প্রকৃতি, জীবন পদ্ধতি, রীতি। পারিভাষিক অর্থ হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ও কাজ সমর্থনকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পদ্ধতি। সহজে বললে বলা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ যে পদ্ধতি করেছেন সে কাজ সে পদ্ধতিতে পালন করাই সুন্নত। যেমন আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করো। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুন। আমি তোমাদের মাঝে যা নিয়ে এসেছি তা তোমরা আঁকড়ে ধরো, আর যা থেকে নিষেধ করেছি তা থেকে তোমরা দূরে থাকো। এবার হাদিসে পাকের দিকে লক্ষ্য করলে দেখা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, তারাকতু ফীকুম আমরাইন আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছেন, যতদিন পর্যন্ত তোমরা তা আঁকড়ে ধরবেন ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হল আল্লাহর কোরআন, অপরটি হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। অপর অপর এক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম লা দালালতুম, তোমরা যদি নবীর সুন্নতকে পরিত্যাগ করো তাহলে নিঃসন্দেহে তোমরা বিভ্রান্ত ও পথভ্রষ্ট অতল গভীরে নিমজ্জিত হবে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা ব্যক্তিগত জীবন থেকে সামাজিক ও রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মানুষ দূরে সুন্নত থেকে দূরে সরে গেছে এবং মহান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহান আদর্শকে ভুলতে চলেছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুবারক আচরণে মাত্র তেইশ বছরের অসভ্য বর্বর নিকৃষ্ট মানুষগুলোকে, জাতির হিংস্র মানুষগুলোকে সোনার মানুষ হিসেবে মানুষ হিসেবে গড়ে তুলেছে, যার দৃষ্টান্ত ইতিপূর্বে কখনো মেলেনি। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।